নমস্কার বন্ধুরা, দেখুন আজকে বাটা মাছ। বাটা মাছগুলো দেখতেও খুব ভালো লাগছে, তাজা মাছ। এই দেখে আমার খুব লোভ হচ্ছে সরশে বাটা দিয়ে করার। তা এখন এটা আমি সরশে বাটা দিয়ে বাটা মাছ করব, কি করে করি আপনারা দেখুন। আমি মাছে একটু নুন হলুদ মেখে নিচ্ছি। আমি দিচ্ছি একটু নুন, দিচ্ছি একটু হলুদ। আমি ভালো করে একটু মেখে নিচ্ছি। আমি গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমার তেল গরম হয়ে গেছে, আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি জলের মধ্যে একটু মশলা গুলে নিচ্ছি। দিচ্ছি জিরে গুঁড়ো, দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো, দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। আমি এটাকে একটু মিশিয়ে নিচ্ছি ভালো করে। আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দিচ্ছি একটা শুকনো লঙ্কা। আমি আর কিছুই ফোড়ন দিচ্ছি না, আমি জলে যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আমার মশলাটা কষানো হয়ে গেছে, আমি এবার মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি জল, দিচ্ছি স্বাদ মতো নুন, দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, দিচ্ছি ধনে পাতা। এবার দিচ্ছি আমি সরশে বাটা। এই সর্ষেটা আমি তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে একটু নুন হলুদ দিয়ে বেটে নিয়েছি। এবার দিচ্ছি আমি একটু কাঁচা সর্ষের তেল। এই রান্নাটাও খুব ভালো লাগে, আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে একটু জানাবেন। আমি গ্যাসটা অফ করে দিলাম। হুম।